জয় মা কামাখ্যা। কেমন আছেন বন্ধুরা? নিশ্চয়ই ভালো আছেন। আমার ইউটিউব শ্যামা স্বপ্ন চ্যানেল থেকে আন্তরিক অভিনন্দন ভালোবাসা রইল। আজকে কোনো তন্ত্রমন্ত্র বা টোটকা দিতে আসিনি, আজকে টিপস দিতে এসেছি। আপনি যদি টিপসটা ফলো করেন তাহলে নিশ্চয়ই কিন্তু আপনি আপনার লক্ষ্য জায়গায় পৌঁছাতে পারবেন। আপনি মনে করছেন আজকে কি টিপস দেবে? হ্যাঁ, টিপসে আপনি ব্যবহার করবেন বা টিপসটা ফলো করবেন, আপনি ধনী ব্যক্তি বা অর্থশালী হবে একদিন। কারণটা হচ্ছে আমি যেগুলো দিই বাস্তবে মিলিয়ে তবে দিই। কেন বাস্তবে যতক্ষণ না আমার সঙ্গে ঘটে বা কারোর সঙ্গে না ঘটে সেই সব জিনিস না নিয়ে দেখে আপনাদের দিতে আসি না। আমার টিপসটা যদি আপনি ফলো করেন নিশ্চয়ই আপনি দারিদ্র থেকে মুক্তি পাবেন হান্ড্রেড হান্ড্রেড। চলো সেই টিপ কি টিপস? আপনি তো কোনো দারিদ্র লোকের সঙ্গে চলছেন না, আপনি কোনো দারিদ্র লোকের সঙ্গে ওঠা বসা করেন, আপনি কোনো দারিদ্র লোকের সঙ্গে বন্ধুত্ব তৈরি করছেন, আপনি কোনো ভিক্ষু লোকের সঙ্গে ওঠা বসা করছেন, আপনি কোনো অলসতা লোকের সঙ্গে ওঠা বসা করছেন, আপনি কোনো অভাবী লোকের সঙ্গে ওঠা বসা করছেন। এগুলো বন্ধুত্ব ছেড়ে দিন। এগুলো আজ থেকে এই ভিডিও দেখার সময় থেকে আজকের থেকে এগুলো ত্যাগ করুন, পরিত্যাগ করুন। কারণটা হচ্ছে এগুলো না ত্যাগ করলে আপনি ধনী ব্যক্তি বড় লোক হতে পারবেন না। কারণটা হচ্ছে এই দারিদ্র লোকের সঙ্গে ঘুরলে আপনার কোনোদিন দারিদ্র ছাড়বে না, পিছন ছাড়বে না। তা চলো এবারে আপনার এই দারিদ্র লোকের সঙ্গে ছেড়ে দিয়ে আপনি আপনার অর্থশালী লোকেদের সঙ্গে বন্ধুত্ব করুন, বড় বড় অ্যাঙ্কের লোকের সঙ্গে বন্ধুত্ব করুন, বড় বড় ভালো মানুষের সঙ্গে বন্ধুত্ব করুন। কারণটা হচ্ছে যাদের টাকা পয়সা ধনী গাড়ি বাড়ি তাদের সঙ্গে ওঠা বসা করুন, কিছুদিন করুন। কিছুদিনের করার মাত্রই আপনার কাছে লক্ষ্যটা আপনি পৌঁছাতে পারবেন। আপনি যে আশা নিয়ে আপনি দৌড়াচ্ছেন, হাতে পয়সা নেই বা কাছে ধন সম্পত্তি মালিক হতে পারছেন না বা কিছু করতে পারছি না, কিছুদিনের মধ্যে আপনাকে সেই জায়গায় পৌঁছাতে পারবেন। যদি বলেন কেন এই যে দারিদ্র লোকের সঙ্গে যদি আমি ঘুরি তাহলে আমার দারিদ্র আসবে? হ্যাঁ, যদি আপনি মদখোরের সঙ্গে ঘোরেন তাহলে মদখোর তৈরি হবেন। যদি আমি দারিদ্র লোকের সঙ্গে ঘোরেন আপনার একদিন দারিদ্র লোক হবে। আপনি যদি গাঁজাখোরের লোকের সঙ্গে ঘোরেন গাঁজাখোর হবেন। যদি অলসতা লোকের সঙ্গে ঘোরেন তাহলে অলসতা লোক আপনি তৈরি হয়ে যাবেন। আপনি যদি ধর্ম লোকের সঙ্গে ঘোরেন তাহলে ধার্মিক তৈরি হবেন। যদি পয়সাওয়ালা লোকের সঙ্গে ঘোরেন তাহলে একদিন তুমি পয়সাওয়ালা লোক হবে। জয় মা কামাখ্যা। আমার টিপ টোটকাগুলো আপনি আপনি আজ থেকে এই ফলোটা করুন। আমি যে টিপসটা দিয়ে গেলাম কিছুদিনের মধ্যে আপনার পকেট ভরে যাবে। বলরাম শাস্ত্রী বলছি, জয় মা কামাখ্যা। আসি, আবার দেখা হবে।